আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম সেই আলোড়ন সৃষ্টিকারী আবেদা নার্সারিতে। দর্শক, এই আবেদা নার্সারিতে বিভিন্ন পদের সবজির চারা বিক্রয় করা হয়। দর্শক, আমরা আজকে আপনাদেরকে এই নার্সারিতে কি কি জাতের চারা হাইব্রিডের রোপণ করা হয়েছে এবং বিক্রি করা হয় এবং কত টাকা করে পিস, সেই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং আলোচনা করব এই চারাগুলো কোন পদ্ধতিতে রূপায়ণ করা হয় এবং এই জাতপাত নিয়ে বিভিন্ন টাইপের ইত্যাদি ইত্যাদি আলোচনা করব। চলুন দর্শক, আমরা মূল আলোচনায় চলে যাচ্ছি। তবে মূল আলোচনা যাওয়ার আগে একটা কথা বলবো আমি, সেটা হলো আপনারা যারা সবজি চাষি এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন না টেনে, তাহলে আপনারা অনেক কিছু জানতে পারবেন। দর্শক, আপনারা দেখতে পারতেছেন আবেদা নার্সারির এখানে কিন্তু স্মার্ট পদ্ধতিতে একেবারে কোকোপিটের মাধ্যমে সকল ধরনের সবজির চারা রোপণ করা হয়েছে। দর্শক, স্মার্ট পদ্ধতি অনেক রকমের হয়। স্মার্ট পদ্ধতি সেটার একটা বৈশিষ্ট্যের দরকার আছে, সেটা কীরকম দেখুন। ইনি এখানে কিন্তু কোকোপিট আপনারা অনেকেই চেনেন এবং সেই কোকোপিটগুলো টেরেতে দিয়ে চারা রোপণ করছেন এবং উন্নত মানের রাসায়নিক জৈব সার ব্যবহার করেছেন, যার ক্ষেত্রে এই বা চারাগুলো ভাইরাস মুক্ত। এই আবেদা নার্সারির প্রত্যেকটা চারা ভাইরাস মুক্ত এবং উনি যে চারাই রূপায়ণ করুক প্রত্যেকটা চারার জাত থাকে হাইব্রিড এবং উন্নত মানের। দর্শক, এই ক্ষেত্রেই আপনাদেরকে আমি আবেদা নার্সারির অনেক ভিডিও দিয়েছি আপনাদেরকে, যাতে এখান থেকে ভিডিও চারা রূপায়ণ করলে আপনার সেই সমস্ত ফসল অধিক ফলন বৃদ্ধি হয় এবং আপনি লাভবান হতে পারেন। দর্শক, যে পদ্ধতি তিনি করেছেন চাষাবাদ, সে পদ্ধতির আমি আপনাদেরকে কিন্তু একটু ভিডিও করে দেখাচ্ছি এবং উনি কীভাবে এগুলোর যত্ন নিয়ে থাকে সেটাও কিন্তু আপনারা দেখতে পারতেছেন। দর্শক দেখুন, চটি দিয়ে কিন্তু ওনার চারদিকে যে একটু ই করা আছে, বাঁকা করে চটি গেড়ে গেড়ে দেওয়া আছে। যদি অতিরিক্ত বৃষ্টি হয় এর উপর দিয়ে কিন্তু পলি দিয়ে ঢেকে দেয় যাতে চারাগুলো ভিজে না যায় এবং বন্যার পানিতে কোনো ক্ষতি না করতে পারে। এবং পাশাপাশি দর্শক, উনি দুই বেলা কিন্তু পানির মধ্যে মেডিসিন দিয়ে সেই পানি স্প্রে করে থাকে এইভাবে। দর্শক, আমরা আপনাদেরকে বলতে চাচ্ছিলাম যে এই আবেদা নার্সারি থেকে যদি আপনি যে কোনো চারা ক্রয় করে চাষাবাদ করেন, অন্য অন্য চারার থেকে আপনি 20 থেকে 15 দিন আগে থাকবেন এবং আগে ফল হবে এবং ফলন আসবে এবং এই চারার রোগ বালাই খুব কম হয়ে থাকে। দর্শক, এবার চলুন আমরা আপনাদেরকে একটু বলে দেবো এখানে কী কী চারা এই মৌসুমে এই টাইমে পাওয়া যাচ্ছে। দর্শক, এখানে সেই আলোড়ন সৃষ্টিকারী বিজলি প্লাস 2020-র মরিচের চারা পাওয়া যাচ্ছে এবং পাশাপাশি দর্শক হাইব্রিড অন্য মরিচের চারাও পাওয়া যাচ্ছে এবং পাশাপাশি দর্শক হাইব্রিড টমেটোমের চারা পাওয়া যাচ্ছে এবং হাইব্রিড পেঁপের চারা পাওয়া যাচ্ছে এবং দর্শক পাওয়া যাচ্ছে হাইব্রিড উস্তা গাছের চারাও এবং দর্শক এই ক্ষেত সাথে পাওয়া যাচ্ছে দর্শক আরও বিভিন্ন জাতের ফলের চারা। তো আপনারা যারা এই আবেদা নার্সারি থেকে চারা ক্রয় করতে ইচ্ছুক, আমাদের নাম্বার দেওয়া থাকবে চ্যানেলের ডিসক্রিপশনে। আমাদের চ্যানেলের সাথে কমেন্টের মাধ্যমে এবং ফোনের মাধ্যমেও যোগাযোগ করে এই চারা ক্রয় করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। দর্শক, আপনি শুধু একটু সচেতনভাবে আপনার কৃষিকাজগুলো করুন, সেটা হতে হবে স্মার্ট পদ্ধতিতে এবং সঠিক জাত নির্ণয় করে সঠিকভাবে আপনার মাটির অনুখাবার এবং মাটিতে সার প্রয়োগ এবং সঠিক সময়ের মধ্যে স্প্রে করতে পারলে আপনার ক্ষেত থেকে 100% লাভবান হতে পারবেন আপনি এবং সে ক্ষেত থেকে আপনি প্রতিনিয়তই ভালো ফলন তুলতে পারবেন এবং আপনি একটা ব্যবসায়িক হিসেবে নিজেকে ধন্য মনে করতে পারবেন। দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টায় আছি, উনি কিন্তু বিভিন্ন টাইপের পদ্ধতি এখানে অবলম্বন করে থাকে, সেগুলো দেখাচ্ছি এবং কথা বলছি। এই দেখুন, উনি এখানে কিন্তু টমেটোমের চারা কিন্তু উনি কলপ দিয়েছেন অন্য জাত দিয়ে, সেটাও কিন্তু আপনাদেরকে একটু দেখাবার চেষ্টায় আমি আছি এবং দেখাবো। দর্শক, একটু নিচে করে দেখাচ্ছি, দেখুন দর্শক, প্রত্যেকটা চারা কিন্তু আপনার গ্লাসের মধ্যে, প্লাস্টিকের গ্লাসের মধ্যে কোকোপিট এবং জৈব সার দিয়ে এই গ্লাসের মধ্যে ধুয়ে দিয়েছে, তার মধ্যে কিন্তু চারা লাগিয়েছেন এবং উনি এটাকে পুনরায় করছেন, ওই যে আপনার কলপ দিয়েছেন। দর্শক, আমরা এভাবে আধুনিক পদ্ধতিতে স্মার্টভাবে আপনাদেরকে ভিডিও বানিয়ে দেখানোর চেষ্টা করি। আমাদের ভিডিও দেখে যদি আপনাদের একটু উপকার আসে তাহলে সেটি কমেন্টে জানাবেন এবং কে কোন জেলা থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন একটু সেটাও কমেন্টে জানাবেন এবং দর্শক কোন টাইপের ভিডিও আপনাদের ভালো লাগে সেটাও বলবেন, আমরা ওই টাইপের ভিডিওগুলো বেশি করব। দর্শক, আমি এই আবেদা নার্সারি থেকে আপনাদেরকে সবসময় চারা ক্রয় করার জন্য বলে থাকি। এখান থেকে চারা ক্রয় করে আপনি লাগালে ভাইরাস মুক্ত চারা পাবেন এবং কি দর্শক সঠিক চারা পাবেন দর্শক, এবং সে চারার থেকে আপনি সঠিক ফলন তুলতে পারবেন। এই আবেদা নার্সারি অনার কিন্তু উনি নিজেই, তো উনি দেখুন এই যে কত সুন্দরভাবে যত্ন নিচ্ছে ক্ষেতের। দর্শক, আমরা ভিডিও প্রতিনিয়তই কিন্তু আপনাদের দিই, কিন্তু কোন ভিডিওগুলো ভালো হয়, কোন ভিডিওগুলো খারাপ হয়, এটা কিন্তু আপনারা ভালো বোঝেন। এই জন্য আপনাদেরকে আমি অবগতি করবো, আপনারা কমেন্টে জানাবেন। আর দর্শক, আজকে ছিল এই আবেদা নার্সারির চারা চাষ সম্পর্কে আলোচনা। ভিডিওটা আমরা এখানে শেষ করব, শেষ করে দিচ্ছি। আপনাদের সুস্থতা কামনা করে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।